সান্ডা এবং গুইসাপ বর্তমানে ইন্টারনেটে একটি ভাইরাল টপিক। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই দুইটার ভিতর পার্থক্য কী।
সান্ডা এবং গুইসাপ উভয় শ্রেণীর প্রাণী এবং দেখতে অনেকটা একরকম হলেও এদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। সান্ডা মনিটর বৈজ্ঞানিক নাম ভিন্ন প্রজাতি রয়েছে, তবে সাধারণত ছোট আকৃতিরগুলোকে স্থানীয়ভাবে সান্টা বলা হয়। বিবরণ: সান্টা সাধারণতভাবে গুইসাপের চেয়ে আকারে ছোট হয়। এরা লম্বায় 1 থেকে 2 ফিট পর্যন্ত হতে পারে। রং সাধারণতভাবে বাদামি, ধূসর ও সবুজ জাত হয়ে থাকে। সান্টা অনেক সময় গাছে ওঠে ও গর্তে থাকে এবং কীটপতঙ্গ খায়। কিছু প্রজাতি বিষাক্ত হতে পারে, কিন্তু সাধারণত মানুষকে ক্ষতি করে না। বাসস্থান বনজ এলাকা, গ্রামাঞ্চলের ঝোপঝাড়ে ও বাড়ির আশেপাশে গর্তে থাকে। গুইসাপ ভ্যারিনেস স্যালভাটার। বিবরণ: গুইসাপ আকারের অনেক বড়, সাধারণতভাবে 3 থেকে 7 ফুট পর্যন্ত লম্বা হয়। এরা দেখতে ভয়ঙ্কর, লম্বা জিভ, শক্ত লেজ ও ধারালো নখযুক্ত। রং সাধারণত কালো ও গাঢ় বাদামি, শরীরে হলুদ দাগ থাকতে পারে। গুইসাপ খুব ভালো সাঁতারু এবং এরা জল ও স্থল উভয় পরিবেশে চলাফেরা করতে পারে। খাদ্য তালিকায় ছোট প্রাণী, ডিম, মাছ, পাখি ইত্যাদি থাকে। বাসস্থান নদী, খাল, পুকুরের ধারে, বন ও ঝোপঝাড়ের ভিতর থাকে।